প্রিয় বন্ধুরা, সেদিনের ভিডিওতে প্রথম পার্টে গ্রামের মানুষের দুটি মারাত্মক দোষের কথা বলেছিলাম, আর শহর এবং গ্রামের মানুষের মধ্যে পার্থক্যের কথাও আলোচনা করছি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, শহরের মানুষ থেকে গ্রামের মানুষের ভিতরে অনেকগুলো পার্থক্য সেদিন বলছি। তো শহরের যে মানুষগুলো, তাদের দ্বারা আমার যতটুকু জানা বা ধারণা, তার মতে দেখা যায় যে গ্রামের মানুষের যে ওই মারাত্মক বিশেষ কিছু কাজগুলো আছে, ওই কাজগুলো থেকে তারা বিরত থাকে শহরের মানুষগুলো। তো শহরের মানুষগুলো এই কারণে দেখা যাবে তাদের গুনাহও কম হবে, কারণ বেশি সমালোচনা করে যারা, তাদের গুনার খাতাটাও ভারী হয়। আর যারা সমালোচনা কম করে, গুণাগুণ এবং আলোচনা করে, তাদের পাপটা একটু কম হবে। তো গ্রামের মানুষগুলোর মধ্যে যে মারাত্মক দুটি খারাপ কাজ যেটা বলেছিলাম, একটা হচ্ছে গিবাতকারী আর একটা হচ্ছে মুনাফিকি। গিবাত এবং পরনিন্দা। তো গিবাত পরনিন্দা এটা আসলে শহরের লোকেরা কম বলে, বলার সুযোগ পায়, সেটা আপনারাও জানেন যারা শহরে থাকেন। গ্রামে যারা থাকে তারা ভালো করেই জানে যে পরনিন্দা এবং গিবাদ নিয়ে তারা কি পরিমাণে চর্চা করে। এত পরিমাণে চর্চা করে যে তারা ভুলেই যায় আসলে যে পরকাল একটা বিষয় আছে। আমাদের জ্ঞানের অনুশোচনা অনুযায়ী আমরা দেখতে পাই যে গ্রামের মানুষগুলো মানে মূলত বেশি ভালো কাজ করার কথা, বেশি ভালো পথে থাকার কথা, আর শহরমুখী মানুষগুলো ব্যস্ত থাকে, তাদের এই পথে থাকার কথা না। কিন্তু আসলে সম্পূর্ণই ব্যতিক্রম, কারণ গ্রামের ভিতরে মূর্খতা বেশি, এই জন্য সমালোচনাটাও বেশি চলে, আর শহরের মধ্যে মূর্খতা কম, এই জন্য সমালোচনাও কম চলে। এই জন্য শহর এবং গ্রামের মধ্যে এই বিষয়ে দুইটি অবশ্যই অনেক বেশি আলোচনা, সমালোচনা কম বেশি আলোচিত হয়। তো প্রিয় বন্ধুরা, যারা গ্রামে আমার বন্ধুরা আছেন বা তার পরিচিত যারা আছে, তাদেরকে অবশ্যই সচেতন করার চেষ্টা করবেন যেন গীবাত এবং পরনিন্দা এইসব থেকে বিরত থাকে। আর শহরের বন্ধুদের বলবো যে তারা তো অবশ্যই কম করেন, কিন্তু তারপরেও যদি ভিতরে কিছু সমস্যা থেকে থাকে তাহলে সেটা মুছে দেওয়াই বেশি ভালো হবে। কারণ আমরা যে যাই এই দুনিয়ায় করি আর না করি, পৃথিবীর পরেও এই জীবনের পরেও আর একটা জীবন আছে, যদি বিশ্বাস করি তাহলে অবশ্যই সবাই সংশোধন হব এবং সেই পথে চলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।